হ্যালো বন্ধুরা, welcome to our new blog. আবার একটা আজকে তোমরা দেখতে পাবে আমি কিন্তু ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের ভাপা আজকে কিন্তু করব। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো ইলিশ মাছ ভাপাই হবে। হ্যাঁ, ইলিশ মাছের সরষে বাটার ভাপা হবে। আমি রেসিপিটা ইউটিউবে দেখে নিলাম আর সেটা কিন্তু তৈরি করতে চলে আসলাম। তো প্রথমেই তোমরা দেখো, দেখে কিন্তু প্রথমে প্রথমে যেটা তোমরা বলবে যে এত অল্প ইলিশ মাছ খাবে কি, তো প্রথমেই তোমাদের বলে রাখি ইলিশ মাছ কিন্তু শুধুমাত্র আমি খাই। তাও আজকে অনেক রিকোয়েস্ট করার পর আমার বউ কিন্তু ইলিশ মাছ এক পিস খাওয়ার জন্য রেডি হয়েছে। সেই জন্য আমি পুরো একটা মাছ নিয়েছিলাম, সেটাতে চার পিস ইলিশ হয়েছিল, মাথা আর দুটো পেটি একটা লেজ। তো একটা পেটে কিন্তু আমার বউ কিন্তু বাটা মাছের ঝোল করলো, তার সাথে কিন্তু দিয়ে দিয়েছে, সেই ঝোল খাবে সেই কারণে। তো সেই কিন্তু নিজের মতো করে ইলিশ মাছের ঝোল করে নিল বাটা মাছের সাথে। তো আমি কিন্তু ইলিশ মাছ ভাপা করবো। তো চলো কি করে করি। কিন্তু একটু হালকা হলুদ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু একটু মাখিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য। হলুদ আর একটু হালকা লবণ দিয়ে দেবো। তো মশলা তৈরি করার জন্য প্রথমে যেটা নিতে হলো সেটা হলো সরষা। এটা কিন্তু মেন, এটা ছাড়া তো হবেই না সরষা। আর আমি কিন্তু গাছ থেকে আমি টাটকা টাটকা লঙ্কা তুলে নেবো। এই দেখো একদম কাঁচা লঙ্কা, নিজের যতটা ঝাল খেতে চাও সেই পরিমাণে লঙ্কা তোমরা দেবে। আমি কিন্তু এখানে দুটো কাঁচা লঙ্কাই দেবো, কারণ বেশি কাঁচা কাঁচা লঙ্কা এই গাল লঙ্কাগুলো খুবই ঝাল, সেই কারণে কিন্তু আমি বেশি ঝাল খাবো না। এই দেখো একটা, এই দেখো একটা, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আমি গাছ থেকে, একদম টাটকা টাটকা লঙ্কা। তো দুটো কাঁচা লঙ্কা পাটাতে কিন্তু নিয়ে নিলাম, যেটা নিয়েছিলাম সর্ষে, সর্ষে, তারপরে দুটো লঙ্কা আর একটু সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে যদি হলুদটা দাও তাহলে সর্ষেটা যদি তেতো থাকে, কিন্তু তেতোটা লাগবে না হলুদটা দিয়ে দিলে। তো সেটা তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তো আমি এটা দিয়ে নিচ্ছি, দিয়ে বেটে নেবো এখন। তো এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা হয়ে গেছে। আর এখানে কিন্তু মাছ, এই মাছগুলো কিন্তু আমি টিফিন বাটিতে নিয়ে নেবো এখন। টিফিন বাটিতে নিয়ে এটাতে মশলাগুলো দেবো, কারণ আমি এটাকে প্রেসার কুকারের মধ্যে করতে চাইছি। তো সেই কারণে কিন্তু আমি সবগুলো মশলা টশলা একসাথে এর মধ্যে দিয়ে দিলাম। হুম, সুন্দর করে দেখো দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি এটা প্রেসার কুকারে বসিয়ে নেব। তো আমি কিন্তু প্রেসার কুকারে বসিয়ে দিলাম। হ্যাঁ, এবার প্রেসার কুকারে মাত্র দুটো থেকে তিনটা সিটি পড়লেই এটা নামিয়ে নেব, তাহলে কিন্তু কমপ্লিট, তার বেশি ফেলা যাবে না। তো সিটি কিন্তু প্রায় হয়ে গেল তিন চারটে। তো আমি কিন্তু এখন নামিয়ে নেবো এটা। এই যে দুটো সিটি হয়ে গেল, আর একটা ফেলবো তাহলে হয়ে যাবে। ভয় লাগছে, প্রেসার কুকারে কোনোদিন করিনি, প্রথম আমিও। তো হয়ে গেল, এখন বন্ধ করে দেবো এটা। তো বন্ধুরা ফাইনালি কিন্তু দেখো ইলিশ মাছের ভাপা, সর্ষে ভাপা কিন্তু হয়ে গেল। কালারটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আজকের মতো আমাদের ভিডিও ইলিশ মাছের সর্ষে ভাপা। তো যাই হোক, কেমন লাগলো খেয়ে দেখি আমিও এখন। এই প্রথমবার আমি করলাম ইলিশ মাছের ভাপা, দেখি খেয়ে কেমন হয়েছে। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।
হ্যাঁ।